আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনার নিজের মধ্যে এই পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন, আর পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনি জান্নাতের পথে অগ্রসর হচ্ছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে আমরা হাদিসটি পেয়েছি এবং তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছেন। তিনি যা বলেছেন তা আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তিনি বলেছিলেন, পাঁচটি বিষয় যদি উপলব্ধি করেন তাহলে বুঝবেন আপনি জাহান্নামের পথে যাচ্ছেন। আবার পাঁচটি বিষয় যখন আপনার নিজের মধ্যে উপলব্ধি করবেন এবং আপনি আপনার নিজের মধ্যে পরিবর্তন দেখবেন, তখন বুঝবেন আপনি জান্নাতের দিকে অগ্রসর হচ্ছেন। জাহান্নামী লোক চেনার প্রথম আলামত হলো চেহারার লাবণ্যতা কমে যাওয়া। ধরুন আপনি অনেক সুন্দর একটি মানুষ, কিন্তু অত্যাধিক পরিমাণে পাপ কাজের কারণে আপনার চেহারার নূর কমে যাচ্ছে। যদিও আপনার গায়ের রং ফর্সা, কিন্তু আপনার চেহারায় একটা বদলোকের স্বভাব লক্ষ্য করা যায়। সৌন্দর্য এমনভাবে কমে যায় যে কোনো লোক দূর থেকে দেখেই বুঝে ফেলে যে এই লোকটি একজন পাপী। আবার দেখবেন অনেক ব্যক্তি এমন আছে যাদের গায়ের রং কুচকুচে কালো, অথচ নেক আমলের কারণে, পাঁচ ওয়াক্ত সালাত এবং অজুর কারণে, মানুষের সাথে সদাচরণ করার কারণে, সত্যবাদিতার কারণে সে ব্যক্তির চেহারায় এমন একটি নূর চমকায় যে কারণে কুচকুচে কালো রঙের চামড়ার উপরেও তার নুরানি হাসি মানুষকে মুগ্ধ করে, তাকে সুন্দর মানুষের চাইতেও বেশি সুন্দর লাগে। তার মানে বোঝা গেল, যদি কোনো ব্যক্তি পাপে লিপ্ত থাকে তাহলে সে ব্যক্তির সৌন্দর্য, তার নুরানি চেহারা আস্তে আস্তে কমে যেতে থাকে, চেহারা লাবণ্যতা এবং সৌন্দর্য কমে যায়। তাই কখনো যদি কোনো কাজ করার পর আপনি বুঝতে না পারেন যে আপনি গুনাহ করছেন নাকি নেক কাজ করছেন, তখন আপনি নিজের দিকে তাকান, আস্তে আস্তে টের পেয়ে যাবেন আদতে আপনি কি করছেন। মানুষের অন্তর অধিকাংশ সময় বলে দেয় যে সে কি সঠিক পথে আছে নাকি ভুল পথে আছে। দ্বিতীয় আলামত হলো অন্তর কালো হয়ে যাওয়া। অন্তর কালো হয়ে যাওয়া মানেই সে ব্যক্তি প্রায় সময় চিন্তা পেরেশানিতে থাকবে, দুশ্চিন্তা পেরেশানি তাকে ঘিরে ফেলবে, ঠিক মতো নামাজ কালাম আদায় করবে না, কোনো ইবাদত করতে তার মন চাইবে না। একেই বলে অন্তর কালো হয়ে যাওয়া। বেশিরভাগ সময়ে গুনাহের কাজ করবে, নেকের কাজ খুব কম করবে। এটা হলো একজন খারাপ লোকের দ্বিতীয় নম্বর আলামত। আর এই লক্ষণগুলি বলছে যে লোকটা অধিক মাত্রায় সব বিষয় নিয়ে দুশ্চিন্তার মধ্যে, কারণ যার দিলে আল্লাহ পাকের নূর থাকে তাকে দুশ্চিন্তা এবং পেরেশানি কখনোই আটকাতে পারে না। তৃতীয় আলামত, দৈহিক শক্তি কমে যাওয়া। শরীরে কোনো শক্তি থাকবে না। এই শক্তি দ্বারা বোঝানো হয়েছে দ্বীনি কাজের শক্তি, মানে আপনি সঠিক মতো নামাজ কালাম আদায় করতে পারবেন না এবং অনেক মানুষ আপনাকে ভালো কাজের দিকে দাওয়াত করবে এবং নামাজ রোজার দিকে দাওয়াত করবে, কিন্তু আপনি বড়লোক হওয়ার কারণে সেই নামাজের দিকে যাওয়া অথবা নেক কাজ করার জন্য আপনি কোনো শক্তি পাবেন না। আপনি দ্বীনি কাজে সবার চেয়ে পিছনে থাকবেন। হয়তো আপনার অর্থ সম্পদের পাহাড় থাকতে পারে, কিন্তু আপনি একজন খারাপ লোক হওয়ার কারণেই এই আলামতটি আপনার মধ্যে প্রকাশ পাবে। চতুর্থ আলামত, রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া। দুনিয়াতে সে একের পর এক অভাব অনটনের মধ্যে পড়তে থাকবে। ধরে নিন সে ব্যক্তির অনেক টাকা পয়সা আছে, কিন্তু তাতে বরকত নেই, তার রিজিক সংকীর্ণ হয়ে গেছে। পঞ্চম আলামত, মানুষ তাকে ঘৃণা করবে। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ধরুন এলাকার একজন খুব বড় মাপের মানুষ, কিন্তু কোনো মানুষ তার কথা শুনে না, তাকে পছন্দ করে না, তাকে দেখতেও পারেন না, এমনকি সেই ব্যক্তির উপস্থিতি তাদের আতঙ্কের কারণ হয়। আবার অনেকেই প্রকাশ্যে ভয়ের কারণে কিছু বলে না, কিন্তু মনে মনে গালি দিয়ে থাকে, তাকে ঘৃণা করে, সবসময় তাকে অভিশপ্ত মানুষ এবং তার থেকে দূরে থাকার চেষ্টা করে। মনে করে যে এই লোকটা অত্যন্ত বিষাক্ত, হতে পারে সে একজন এলাকার বড় ধরনের মানুষ, এমনকি নেতৃস্থানীয় কেউ হতে পারে। এমনও রয়েছে যে এই সকল ব্যক্তি দেখলে মানুষ রাস্তা পাল্টে অন্য রাস্তায় চলে যায়, তাদের কাছেও ভিড়তে চায় না। আপনার উপস্থিতি যদি আপনার ঘরের এবং বাইরের মানুষকে এমন পরিস্থিতিতে ফেলে দেয়, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি ভালো পথে নেই। আপনি ইস্তেগফার করুন, মহান আল্লাহর কাছে তাওবা করুন।